Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ফাইভ পেপারটি রয়েছে আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন কৈবর্ত বিদ্রোহ। এই কৈবর্ত বিদ্রোহের কারণ ও প্রকৃতি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিও ক্লাসে, এবং আলোচনার শেষে এর উত্তরপত্রটিও তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নেব। C U history honours fourth semester D S C C five, এখানে প্রশ্ন হচ্ছে কৈবর্ত বিদ্রোহ এর কারণ ও প্রকৃতি। অ্যাকচুয়ালি কৈবর্ত বিদ্রোহ নিয়ে দুটো দিক আমাদেরকে পড়তে হয়, একটা কেন কৈবর্ত বিদ্রোহ হলো, আরেকটি হচ্ছে কৈবর্ত বিদ্রোহের প্রকৃতিটা কি। এই দুটি অংশে আমাদেরকে পড়তে হয়। তা কারণ নিয়েও বিতর্ক আছে, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কারণ ব্যাখ্যা করেছেন। আবার প্রকৃতি নিয়েও চরিত্রগত দিক থেকে এই বিদ্রোহটা কোন ধরনের বিদ্রোহ ছিল তা নিয়েও কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। সন্ধ্যাকর নন্দী, যিনি রামচরিত গ্রন্থ লিখেছিলেন, পাল রাজা রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দী, তিনি লিখেছিলেন রামচরিত গ্রন্থ। এই রামচরিত গ্রন্থ থেকে আমরা জানতে পারি এক হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে উত্তরবঙ্গে এই পাল রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে উত্তরবঙ্গের এক সামন্ত রাজা, যার নাম ছিল দিব্য বা দিব্যক, তিনি বিদ্রোহ করেছিলেন। এই বিদ্রোহকে বলা হয়েছে কৈবর্ত বিদ্রোহ। ডক্টর নিহার রঞ্জন রায় বলেছেন এই কৈবর্তরা ছিল বাংলার জেলে সম্প্রদায়, জেলে অর্থাৎ যারা মাছ ধরে সেই জেলে সম্প্রদায়ের মানুষ। তবে কেউ কেউ বলেছেন যে কৈবর্তরা ছিলেন চাষি সম্প্রদায়ের মানুষ। তো যাই হোক, এটা নিয়ে অনেক তর্ক আছে। তবে আমরা এবার দেখব এর কারণগুলো কি, কৈবর্ত বিদ্রোহ কেন হয়েছিল সেই কারণ নিয়ে আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি কৈবর্ত বিদ্রোহ কেন হয়েছিল তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে ঐতিহাসিকদের মধ্যে। তবে প্রাথমিকভাবে যেটা দেখা যায় যে পাল রাজা দ্বিতীয় মহিপাল তিনি সিংহাসনে বসেন এবং তিনি সিংহাসনে বসার সময় তার দুই ভাই রামপাল এবং সুরপাল, এই দুই ভাইকে কারাগারে বন্দি করে রাখেন। বন্দি করে রেখে তিনি সিংহাসন দখল করেন। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে উত্তরবঙ্গের কৈবর্ত সম্প্রদায়ের মানুষেরা বিদ্রোহ করেছিলেন। এটা প্রাথমিকভাবেই কিন্তু মনে করা হয়। তবে এখানে এসপি লাহিড়ী বলে এক গবেষক তিনি বলছেন যে কৈবর্তরা রাজনৈতিক প্রাধান্য লাভের চেষ্টা করেছিলেন এবং এই রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য তারা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে এই বিদ্রোহটা পরিচালনা করেছিলেন। এরপরে দেখো রয়েছে যে বিনয় চন্দ্র সেন। বিনয় চন্দ্র সেন বলছেন যে পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, অর্থাৎ অহিংসার পূজারী। তাই পাল রাজারা বাংলাদেশে মৎস্য শিকার নিষিদ্ধ করে দিয়েছিলেন। এর ফলে যে জেলে সম্প্রদায় মাছ ধরত তাদের মৎস্য শিকার করা করার উপরে একটা বাধা বা বিধি নিষেধ আরোপ করা হয়। এর ফলে তাদের রুজি রুটিতে টান পড়ে এবং এই কৈবর্ত জেলে সম্প্রদায় এই নীতির বিরুদ্ধে, অর্থাৎ মৎস্য শিকার করা যাবে না এই ঘোষণার বিরুদ্ধে তারা বিদ্রোহ করে। অর্থাৎ এই বৌদ্ধ ধর্মাবলম্বী হওয়ার কারণে পাল রাজারা তাদের বিরুদ্ধে এই কৈবর্তরা বিদ্রোহ করেছিলেন। এছাড়া ভূপেন্দ্রনাথ দত্ত আর এক বাঙালি গবেষক, তিনি বলছেন যে এই কৈবর্ত জেলেরা এদেরকে নানাভাবে অর্থনৈতিক দিক থেকে শোষণ করা হয়েছিল। কে শোষণ করেছিলেন? রাজা মহিপাল। অর্থাৎ মহিপালের এই অর্থনৈতিক শোষণের ফলে কৈবর্তরা বিদ্রোহ করেছিলেন। এরপরে দেখো যে বিষয়টা রয়েছে, আচার্য যদুনাথ সরকার এবং ডক্টর ইউ এন ঘোষাল, তারা কি বলছেন? তারা বলছেন এই সময় বাংলায় যে কেন্দ্রীয় রাজশক্তি অর্থাৎ পাল রাজবংশ, সেই রাজবংশ দুর্বল হয়ে পড়েছিল, রাজ পরিবারের মধ্যে অন্তঃকলহ দেখা দিয়েছিল, গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছিল, দেশের প্রশাসন ব্যবস্থা শিথিল হয়ে পড়েছিল, শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছিল। এই সুযোগ নিয়ে উত্তরবঙ্গের যারা সামন্ত অর্থাৎ জমিদার, বড় মাপের জমিদার যারা বা সামন্ত প্রভু যারা ছিলেন, তারা রাজনৈতিক ক্ষমতা লাভের উদ্দেশ্যে তারা এই কৈবর্ত বিদ্রোহ সংগঠিত করেছিলেন, এমনটা মনে করছেন ডক্টর ইউ এন ঘোষাল এবং আচার্য যদুনাথ সরকার। তবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলছেন যে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল শুধুমাত্র পাল রাজা দ্বিতীয় মহিপালের অত্যাচারের ফলে। তিনি একজন অত্যাচারী শাসক ছিলেন এবং তার অত্যাচারের ফলে জনগণ একটা সময় গিয়ে বিদ্রোহ করেছিল, যার নাম কৈবর্ত বিদ্রোহ। অর্থাৎ কৈবর্ত বিদ্রোহের কারণ নিয়ে কিন্তু অনেক দিক দিয়ে আলোচনা করা হয়েছে। যেমন এখানে দ্বিতীয় মহিপালের সিংহাসন লাভকে কেন্দ্র করে একটা গোলযোগ তৈরি হয়। এসপি লাহিড়ী রাজনৈতিক ক্ষমতা দখল করার কথা বলেছেন।
বিনয়চন্দ্র সেন বৌদ্ধ ধর্মাবলম্বী হওয়ার কথা বলেছেন বা সেটাকে কারণ হিসাবে তুলে ধরেছেন। ভূপেন্দ্রনাথ দত্ত বলছেন যে জেলেদেরকে অর্থনৈতিকভাবে শোষণ করা হয়েছিল। আচার্য যদুনাথ সরকার, ইউএন ঘোষাল বলছেন কেন্দ্রীয় রাজশক্তির দুর্বলতায় সামন্ত প্রভুরা ক্ষমতা দখল করতে চেয়েছিলেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলছেন যে দ্বিতীয় মহিপালের অত্যাচারে এই বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়। অর্থাৎ কারণগুলো কিন্তু এটাই। এইভাবে প্রতিটা কারণ ধরে ধরে কোন গবেষক কোন কারণকে নির্দেশ করেছেন, কেন করেছেন, তার যুক্তিটা কি, এইভাবে পরপর এই কারণটাকে মেনশন করতে হবে। এরপরে আমরা আসব প্রকৃতি নিয়ে, অর্থাৎ তার চরিত্র নিয়ে, যে কোন ধরনের বিদ্রোহ ছিল। তো এই প্রকৃতি নিয়েও কিন্তু ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট বিতর্ক রয়েছে। প্রথমত কেউ একে বলেছেন গণ অভ্যুত্থান, অর্থাৎ জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন বা এই বিদ্রোহ করেছিল রাজার বিরুদ্ধে, তাই এটি গণ আন্দোলন। আবার কেউ বলছে শ্রেণী বিদ্রোহ, অর্থাৎ জেলে সম্প্রদায় একটা শ্রেণী, এই শ্রেণী শুধুমাত্র বিদ্রোহ করেছিল, অর্থাৎ শুধুমাত্র কৈবর্তরাই বিদ্রোহ করেছিল, তাই এটিকে অনেকে বলেছেন শ্রেণী বিদ্রোহ। আবার অনেকে একে বলেছেন সামাজিক বিদ্রোহ। কেন সামাজিক বিদ্রোহ বলা হচ্ছে? কারণ বৌদ্ধ ধর্মাবলম্বী পাল রাজারা যখন মৎস্য শিকার নিষিদ্ধ করেন, তখন পাল রাজাদের এই ঘোষণার ফলে কৈবর্ত জেলে সম্প্রদায় তারা মাছ শিকার বা মৎস্য শিকার তাদের বন্ধ হয়ে যায়। ফলে সামাজিক ক্ষেত্রে তারা বিপাকে পড়ে, সমস্যায় পড়ে, তাদের জীবন ধারণের সমস্যা দেখা দেয় এবং সামাজিক ক্ষেত্রে একটা অসন্তোষ তৈরি হয়। এই কারণে এই বিদ্রোহকে অনেকে বলছেন সামাজিক বিদ্রোহ। আবার অনেকে এই বিদ্রোহকে রাজনৈতিক বিদ্রোহ বলেছেন। কেন রাজনৈতিক বিদ্রোহ বলা হচ্ছে? পাল রাজাদের দুর্বলতার সুযোগে উত্তরবঙ্গের সামন্তরা দিব্য বা দিব্যকের নেতৃত্বে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করতে চেয়েছিলেন, ফলে এটা সেই দিক দিয়ে দেখলে এটাকে রাজনৈতিক বিদ্রোহ বলা যায়। তবে ডক্টর রমেশ চন্দ্র মজুমদার, প্রাচীন ভারতের বিখ্যাত গবেষক রমেশ চন্দ্র মজুমদার একে বলেছেন সামন্ত বিদ্রোহ। অর্থাৎ এখানে দিব্য বা দিব্যক, এই দিব্য বা দিব্যক তিনি ছিলেন একজন সামন্ত প্রভু, তার নেতৃত্বে কৈবর্তরা বিদ্রোহ করে রাজনৈতিক ক্ষমতা দখলের উদ্দেশ্যে। তাই ডক্টর রমেশ চন্দ্র মজুমদার একে বলেছেন একটি সামন্ত বিদ্রোহ। আবার এসপি লাহিড়ী একে শ্রেণী বিদ্রোহ বলেছেন, বিনয় চন্দ্র সেন একে বলেছেন সামাজিক বিদ্রোহ। তো এইভাবে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই বিদ্রোহের চরিত্রকে ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন রাজনৈতিক বিদ্রোহ, কেউ গণ অভ্যুত্থান, কেউ শ্রেণী সংগ্রাম বা শ্রেণী বিদ্রোহ, কেউ সামাজিক বিদ্রোহ, কেউ সামন্ত বিদ্রোহ, এইভাবে তুলে ধরেছেন তাদের যুক্তির ভিতর দিয়ে। তো এই ছিল কৈবর্ত বিদ্রোহের উপর সংক্ষিপ্ত আলোচনা, যেখানে কারণ আগে মেনশন করতে হবে, এবং শেষে প্রকৃতি নিয়ে আলোচনা করতে হবে। তো এর যে কোয়ালিটির অ্যান্সার, সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। C U history honours fourth semester D S C C five Kaibarta বিদ্রোহ সম্পর্কে টিকা লিখুন, মার্কস ফাইভ। সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থ থেকে জানা যায় যে হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে বরেন্দ্রভূমির সামন্ত রাজারা দিব্য বা দিব্যকের নেতৃত্বে দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। ডক্টর নিহার রঞ্জন রায় মনে করেন যে কৈবর্তরা ছিলেন বাংলার মৎস্যজীবী সম্প্রদায়। কেউ কেউ মনে করেন যে কৈবর্তরা ছিলেন চাষি সম্প্রদায়ের মানুষ। প্যারা করে দেখো এবার কারণ। দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহের কারণ নিয়ে বিতর্ক আছে। উল্লেখযোগ্য কারণগুলি হলো, দ্বিতীয় মহিপাল তার ভাই রামপাল ও সুরপালকে কারারুদ্ধ করে নিজে সিংহাসন দখল করেন। এই অন্যায়ের বিরুদ্ধে কৈবর্তরা বিদ্রোহ করেছিল। ডক্টর এস পি লাহিড়ীর মতে কৈবর্ত সম্প্রদায় রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠা পাওয়ার আকাঙ্ক্ষাতেই বিদ্রোহ করেছিল। ডক্টর বিনয়চন্দ্র সেন প্রমুখের মতে বৌদ্ধ ধর্মাবলম্বী পাল রাজারা একসময় নির্দেশ জারি করেন যে মৎস্য হত্যাকারীরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে পারবেন না। এতে অসন্তুষ্ট মৎস্যজীবী কৈবর্তরা বিদ্রোহী হয়ে ওঠে। ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখ মনে করেন যে কৈবর্ত নামক জেলেরা পাল আমলে আর্থিকভাবে খুবই শোষিত হয়ে বিদ্রোহ করেছিল। আচার্য Jadunath Sarkar, doctor U N Ghoshal, Upendra Narayan Ghoshal প্রমুখ মনে করেন যে বাংলায় কেন্দ্রীয় রাজশক্তির দুর্বলতা, অভ্যন্তরীণ গোলমাল ও রাজ পরিবারের অন্তঃকলহ প্রভৃতির সুযোগে উত্তরবঙ্গের সামন্ত রাজারা বিদ্রোহ করেছিল। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর মতে দ্বিতীয় মহিপালের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কৈবর্তরা বিদ্রোহ ঘোষণা করেছিল। এখানে তোমরা এই আন্ডারলাইনগুলো অবশ্যই করবে, ঐতিহাসিকদের নামের নিচে দাগ দেবে, এটা অবশ্যই দিতে হয়। এরপরে দেখো রয়েছে প্রকৃতি। কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। এই বিদ্রোহ পাল শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ছিল কিনা সেই আলোচনায় বিভিন্ন পণ্ডিত অভিমত দিয়েছেন। কেউ কেউ এই বিদ্রোহকে শ্রেণী বিদ্রোহ বলে উল্লেখ করলেও অন্যরা আবার একে সামাজিক বিদ্রোহ বা রাজনৈতিক বিদ্রোহ হিসাবেই দেখাতে চেয়েছেন। কৈবর্ত বিদ্রোহ যেভাবে বিভিন্ন ইতিহাসবিদদের চোখে ধরা দিয়েছে তা হলো, ডক্টর রমেশচন্দ্র মজুমদার দিব্যর বিদ্রোহকে একটি নিছক সামন্ত বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তিনি মনে করেন যে অন্যান্য বিদ্রোহের মতোই কৈবর্ত বিদ্রোহ ছিল দুর্বল রাজার বিরুদ্ধে সামন্তদের ক্ষমতা দখলের উদ্যোগ। এই সময় থেকে কৈবর্ত শ্রেণীর রাজনৈতিক প্রাধান্য সূচিত হয়।
এবং পরিণতিতে তারা রাজনৈতিক কর্তৃত্ব দখলে বিদ্রোহে সামিল হয়। এই কারণে ডক্টর এস পি লাহিড়ী এই বিদ্রোহকে শ্রেণী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। ডক্টর বিনয় কুমার সেন মনে করেন যে দ্বিতীয় মহিপাল বৌদ্ধ ধর্মের অহিংসা নীতি গ্রহণ করে কৈবর্তদের মৎস্য হত্যা নিষিদ্ধ করে তাদের সামাজিক অসুবিধায় ফেলেছিলেন। এজন্য তিনি একে সামাজিক বিদ্রোহ বলে মন্তব্য করেছেন। সন্ধ্যাকর নন্দীর রামচরিতে কৈবর্ত বিদ্রোহকে অনিকম ধর্মবিপ্লবম অর্থাৎ অপবিত্র বিদ্রোহ বলে অভিহিত করা হয়েছে। ইতিহাসবিদ ডক্টর যদুনাথ সরকার, ডক্টর উপেন্দ্রনাথ ঘোষাল প্রমুখ মনে করেন যে এই বিদ্রোহে কৈবর্ত সম্প্রদায়ের দিব্য নেতৃত্ব দিলেও এটি শুধুমাত্র কৈবর্ত সম্প্রদায়ের বিদ্রোহ ছিল না। বাংলার কেন্দ্রীয় রাজশক্তির দুর্বলতা, অভ্যন্তরীণ গোলমাল ও রাজপরিবারে অন্তঃকলহ উত্তরবঙ্গের সামন্ত রাজাদের বিদ্রোহে সামিল হওয়ার সুযোগ এনে দিয়েছিল। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, স্যার যদুনাথ সরকার প্রমুখ মনে করেন যে দ্বিতীয় মহিপালের অত্যাচার থেকে জনগণকে রক্ষা করার জন্য দিব্য বিদ্রোহ করেন, তাই তার বিদ্রোহ নিছক সামন্ত বিদ্রোহ ছিল না। এতে জনগণের ব্যাপক সমর্থন না থাকলে দিব্য, রুদ্রক ও ভীম এই তিনজন কৈবর্ত রাজা পরপর বরেন্দ্রভূমির সিংহাসনে অধিষ্ঠিত হতে পারতেন না। সব দিক বিচার করে এই বিদ্রোহকে গণ অভ্যুত্থান না বলাই বাঞ্ছনীয়। তো এই ছিল কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে টিকা বা কৈবর্ত বিদ্রোহের কারণ ও প্রকৃতির উপর কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের প্রায় চার পাঁচটি কোশ্চেনের অ্যান্সার আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, সেগুলো পেলে তোমরা পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।